নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আলু আর বেগুনের একটা খুব সুন্দর রেসিপি। দেখুন কি দারুণ দেখতে হয়েছে। চলুন রান্নাটা করে নেওয়া যাক। বেগুনগুলোকে এইভাবে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। বেগুনের মোটাগুলোকে এইভাবে রেখে দেবেন, তাহলে তরকারিটা দেখতেও খুব ভালো লাগে। আমরা এখানে দুশো থেকে আড়াইশো গ্রামের মতো আলু সিদ্ধ করে নিয়েছি। এবার একটা কড়াইতে বেশ খানিকটা তেল নিয়ে আমাদের বেগুনটাকে প্রথমে উল্টো দিকে রেখে ভেজে নিতে হবে। এইভাবে ভাজলে বেগুনটা ফেটে যাবে না। প্রথমে যদি সাদা দিকটা দিয়ে দেন তাহলে দেখবেন বেগুনগুলো ফেটে যায়। কিছুক্ষণ এইভাবে ভাজার পরে আমাদের বেগুনগুলো যখন দুপাশ থেকেই ভালোভাবে ভেজে ভাজা হয়ে যাবে তখন বেগুনগুলো আমরা তুলে নেব। তুলে অন্য একটা পাত্রে রেখে দেবো। এবারে আমরা ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমাদের সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলোকে আমাদেরকে একটুখানি ভেজে নিতে হবে, তাই এবারে আমরা ওটা ভেজে নিই। চলুন, আলুর সাথে আমরা দিয়ে দেবো স্বাদের জন্য পরিমাণ মতো লবণ এবং গন্ধ ও রঙের জন্য হলুদ। কিছুটা আলুটা ভাজা হয়ে গেলে তারপরে আমরা দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। অল্প কিছুক্ষণ নাড়িয়েই তারপরে এটাকে আমরা তুলে নেব। কড়াইতে এবারে আমরা গরম হওয়ার জন্য অল্প একটু তেল দেবো। তেলের মধ্যে প্রথমে দেবো হিং, তারপরে দেবো শুকনো লঙ্কা। বেশ কয়েকটা শুকনো লঙ্কার পরে দেবো কয়েকটা তেজপাতা। এবারে আমরা দিয়ে দেবো শুধুমাত্র আদা বাটা। এটা নিরামিষ রান্না, তাই পেঁয়াজ রসুনের কোনো বালাই নেই। অল্প কিছুক্ষণ নাড়িয়ে আমরা দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প কিছুটা নুন, হলুদের গুঁড়ো এবং বেশ কিছুটা টমেটো পিউরি বা টমেটো সস। এবারে আমাদের এই মশলাটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এর উপরে আমরা দেব বেশ খানিকটা জিরে আর ধনের গুঁড়ো এবং ওই যে সবজিগুলো মশলাগুলো মাখা জল। কিছুটা ভাজা হয়ে গেলে আমরা এর ওপর দিয়ে দেবো পোস্ত ও কাজু বাদাম বাটা। স্বাদের জন্য একটুখানি দেবো চিনি। এটা কিন্তু রান্নার স্বাদটা ব্যালেন্স করতে খুব সাহায্য করে। এই পর্যায়ে আমরা রান্নায় দিয়ে দেবো ভেজে রাখা আলু এবং ক্যাপসিকামগুলো। তারপরে মশলাটা ভালো করে মাখিয়ে কষিয়ে কষিয়ে আমাদের রান্নাটি সম্পন্ন করতে হবে। এই রকম কালার চলে এলে আমরা আরও কিছুটা জল এতে অ্যাড করে দেবো। তারপরে ভালোভাবে এই আলুগুলো আরেকটু মশলার সাথে মেখে মেখে যাওয়ার জন্য আমরা চাপা দিয়ে মাঝে মাঝে কিছুক্ষণ চাপা খুলে রান্না করব। এই রকম রান্নাটা হয়ে গেলে আমরা আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো এতে দিয়ে দেবো। তারপরে কিন্তু হালকা হাতে বেগুনগুলোকে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। তাড়াহুড়ো করলেই কিন্তু বেগুনগুলো কেটে যাওয়া বা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন রান্না শেষ। খুব বেশিক্ষণ লাগে না। একটা পাত্রে ঢেলে দিন এবং পাত্রে ঢালার পরে উপর থেকে দিয়ে দিন গরম করে রাখা জিরের গুঁড়ো এবং তার সাথে কিছুটা কসুরি মেথি। রান্নাটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমাদের পাশে থাকুন। এরকম আরও রান্না পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।